শ্বাসরুদ্ধকর পঞ্চাশ মিনিটের সেই ঘটনাটা এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমার হাতে যে ফোনটা দেখছেন এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার ফোন। মূলত এই ফোনটা নিয়েই আজকের ঘটনাটা। শুক্র আর শনিবার আপনাদের ভাইয়ার অফ ডে, সো এই দুইটা দিন আমরা একটু বাহিরে যাই। সেটা যে কোনো কাজের জন্য হতে পারে বা ঘোরার জন্য হতে পারে, বাচ্চাদের নিয়ে কোনো একটা জায়গায় সময় কাটানোর জন্য হতে পারে, যে কোনো কাজে আমরা বাহিরে যাই। সো প্রতি শনিবারের মতো এই শনিবারও আমরা বের হয়েছিলাম আমাদের পার্সোনাল একটা কাজে। সো কাজটা শেষ করে ফেরার পথে একটা অটো রিক্সা, মানে বড় বড় যে রিক্সাগুলো আছে ওই রিক্সাগুলোতে আমরা বেশি যাতায়াত করি বাচ্চাদেরকে নিয়ে। ওই রিক্সাগুলো বেশ কমফোর্ট, আর ওই রিক্সাগুলোয় উঠতে আমারও অনেক ভালো লাগে। সো আমরা কাজ শেষ করে রিক্সায় উঠেছি বাসায় আসার উদ্দেশ্যে। ঠিক সেই মুহূর্তে আরাশ দাঁড়ানো ছিল, ওই মুহূর্তে ওর পাপার কোলে বসে পড়েছে। আর ফোনটা আপনাদের ভাইয়ার পকেটেই ছিল। আর এই ফোনটা ছিল একটা সাইড কিন্তু, মানে একটা পকেট থাকে রিক্সার ভেতরের সাইডে, আরেকটা পকেট থাকে একটু বাইরের দিকে, মানে রাস্তার সাইডে। এই ফোনটাও রাস্তার সাইডের ওই পকেটটাই ছিল। তো আরাশ যখন বসে পড়েছে, ফোনটা যেহেতু বড়, আপনাদের ভাইয়ার পকেট থেকে ধাক্কা লেগে পড়ে গিয়েছে। তার কয়েক সেকেন্ডের ভিতরে আপনাদের ভাই এভাবে পকেটে হাত দিয়ে দেখে যে তার ফোনটা নাই। তাড়াতাড়ি এই পাশে পকেটে হাত দিয়ে দেখে যে না, এই পকেটেও ফোন নাই, শুধু মানি ব্যাগটা আছে। তো সাথে সাথে রিক্সা দাঁড় করিয়ে মাত্র দশ সেকেন্ডের ভিতরে, দশ থেকে পনেরো সেকেন্ড হবে হয়তো, খুবই কম সময়ের ভিতরে। আর আপনার ভাইয়ার সাথে সাথে কিন্তু রিক্সা থেকে নেমে পড়ছে যে ফোনটা আশেপাশে কোথাও পড়ছে কিনা, রাস্তায় কোথাও পড়ছে কিনা এটা দেখার জন্য। সো আমরা কিন্তু এখন তখন একেবারে হাইওয়েতে, আর হাইওয়েতে খুব হালকা জ্যাম ছিল। হালকা জ্যাম মানে মানে গাড়ি দাঁড়ানো আবার চলতেছে, মানে সেভাবেও যাচ্ছে না আবার দাঁড়িয়েও নাই, হালকা হালকা চলতেছে। তখনই আমাদের রিক্সাটা যেহেতু সাইডেই ছিল, সাইড দিয়েই আসছিল একদম হাইওয়েতে। তো সেই মুহূর্তে আপনাদের ভাইয়া তাড়াতাড়ি রিক্সা থেকে নেমে আশেপাশে ফোনটা খুঁজতেছে। তখন আশেপাশের লোকগুলো বাইকে ছিল, অনেকে রিক্সা ছিল, অনেকে বলতেছে, মানে আমরা যে রাস্তাটায় ছিলাম দুই লেনের রাস্তা, ওই পাশের লেনের লোকজন এবং এই পাশের লেনের লোকজন, আমাদের ইসের মানে রিক্সার পেছনে যে লোকজনগুলো ছিল তারা বলতেছে যে কি খুঁজতেছেন ভাই ফোন? আপনার ভাইয়া বলতেছে আমার ফোন গেল কোথায়? বলতেছে কি খুঁজতেছেন ফোন ফোন। অনেকে এভাবে চিৎকার করে উঠছে। তখন বলতেছে যে হ্যাঁ, তখন বলতেছে আমাদের এই রুটে, মানে আমার বাসাটা হচ্ছে মেন রোডে হাইওয়ের সাথেই, সো এই রুটে রামপুরা, বনশ্রী, মালিবাগ, এই যে এই রুটের একটা বাস আছে, লোকাল বাস, একটা না অনেকগুলো বাস আছে, তার ভিতরে এই রমজান হচ্ছে একটা বাস। সো অনেকেই চিনে থাকবেন। তো রমজান বাসের কোনো একটা হেল্পার দেখছে সে ওই পারে, সে ওই দিকে যাচ্ছিল, স্টপ কোয়ার্টারের দিকে যাচ্ছিল, আর আমরা অপোজিট দিক থেকে রিক্সা নিয়ে আসছিলাম। তখনই সেই মুহূর্তে আপনার ভাইয়ার ফোনটা রাস্তায় পড়ে যায় এবং ওই বাসের একজন হেল্পার ওই পার থেকে এসে এই পারে এই ফোনটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা তো বাস টান দিয়ে চলে গেছে। আনফর্চুনেটলি তখনই, মানে যখনই সেই লোকটার হাতে ফোন চলে গেছে, তখন জ্যামও ছেড়ে গেছে এবং তারা বাস টান দিছে। এক টানে তারা অনেক দূর চলে গেছে। আশেপাশে লোকজন চিৎকার করে বলছিল, ভাই সামনের বাসের হেল্পার নিছে ফোনটা, দেখছি রাস্তায় পড়া ছিল, উনি কয়েক সেকেন্ডের ভিতরে ফোনটা নিয়ে দেন চলে গেছে বাস স্ট্যান্ডে। এখন সামনে দুইটা বাস ছিল, প্রথমে ছিল হচ্ছে রমজান, তারপরে ছিল আসমানি। কিন্তু অনেকেই বলতেছে ওই যে লাল কালারের বাসটা, লাল কালারের বাসটা ছিল আসমানি বাস, মানে আরেকটা বাস। বেশিরভাগ মানুষই বলতেছিল লাল কালারের বাসের হেল্পার নিছে, তার মানে আসমানির হেল্পার নিছে। এখন আমরাও আমাদের রিক্সাটাকে ঘুরাই সাথে সাথে বাসের পিছনেই যাচ্ছিলাম। সব থেকে বড় ব্যাপার হচ্ছে রিক্সা যতই জোরে চলুক না কেন সে কিন্তু বাসের সাথে পারবে না। সেই জন্য আমরা ওই হাইওয়েতে রিক্সা চলছিল, পিছন থেকে দেখলাম অনেকগুলো বাইক আসতেছে। তার ভিতরে একটা বাইক দাঁড় করিয়ে বললাম যে ভাই সামনের ওই বাসটাকে বলেন একটু দাঁড়াতে, কারণ ওদের কাছে আমাদের ফোন আছে, রাস্তায় ফোন পড়ছিল, সো ওরা আমাদের ফোন নিয়ে চলে গেছে, আপনি একটু ওদেরকে একটু দাঁড়াতে বলেন, ওই বাসটাকে দাঁড়াতে বলেন, আমরা আসতেছি। তো এটা দেখে ওই লোকটাও বেশ দ্রুত চলে গেল, আমি জানি না, তারপরে চোখের পলকে লোকটাও চলে গেল, বাসটাও চলে গেল। যে সে কিছু বলছে কিনা এটা আসলে আমি সঠিক বলতে পারবো না। আর ওই সময়টা যে কি পরিমাণে প্রেশানিতে ছিলাম, এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না। আমার তো অটোমেটিক মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আমি শুধু দোয়া পড়তেছিলাম আল্লাহ যেন ফোনটা পেয়ে যাই, কারণ ফোনটার থেকেও ইম্পর্টেন্স হচ্ছে ফোনের ভিতরে থাকা ডকুমেন্টসগুলো এবং ভিতরে থাকা পার্সোনাল কিছু ইনফরমেশন, যেটা অন্যের হাতে চলে গেলেই সমস্যা। বাসটা যে এত বেশি দ্রুত যাচ্ছিল যেটা আসলে ধরাটা একটা রিক্সার পক্ষে একেবারেই ইম্পসিবল ছিল। তারপর আমরা চিন্তা করলাম যে এর লাস্ট স্টপ হচ্ছে কাঁচপুরে, সো আমাদের হয় ওখানে যেতে হবে, যদি মাঝখানে না পাই অবশ্যই স্টপ কোয়ার্টারে ওরা অনেকক্ষণ দাঁড়াবে। সো এটা একটাই ছিল যে স্টপ কোয়ার্টার পর্যন্ত যদি যাই ওরা ওখানে বেশ একটা লং টাইমের জন্য দাঁড়াবে। এই ভাবনাটা ভাবতে ভাবতে ঠিক সেই মুহূর্তেই আসল একটা ম্যাজিক ঘটলো। সেটা হচ্ছে আমাদের রিক্সা চলছিল আর তার পাশে একটা বাইক এসে দেখলাম স্লো হয়ে আপনার ভাইয়াকে ডাক দিল যে ভাই আপনি এই রিক্সা নিয়ে কখনোই বাস ধরতে পারবেন না, আপনার ফোনটা যে ওখানে পড়েছিল তখন আমি ছিলাম আর আমি দেখেছি কোন বাসের কোন হেল্পার ওই ফোনটা নিয়েছে। আপনি একটা কাজ করেন, আপনি আমার বাইকে উঠে আসেন আর আপু রিক্সাটা নিয়ে সামনের দিকে আগাতে লাগুক। সামনে হচ্ছে গ্রিন বনশ্রী ছিল, ওই গ্রিন বনশ্রীতে প্রায় আমরা হাঁটতে যাই, বাচ্চারা খেলা করতে যায় ছুটির দিনে, বেশ ফাঁকা একটা জায়গা, সুন্দর একটা জায়গা। সো ওখানে সবাই প্রায় হাঁটতে যায়, খেলতে যায়, খোলামেলা একটা জায়গা।
সো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আপনার ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে। তখন আপনার ভাইয়া, ওই ভাইয়াটা একদম সুপারম্যানের মতো, লাইফে কখনো মানে সুপারম্যান দেখি নাই, সবসময় টিভিতে দেখছি, বাট উনি ছিল হচ্ছে লাইভ সুপারম্যান যাকে বলা হয়, আমাদের রিয়েল লাইফের সুপারম্যান। ওই ভাইয়াটা কিন্তু তার বাইক নিয়ে বনশ্রীর অনেক দূর চলে গিয়েছিল, তারপরে সে আবার ব্যাক করছে, ব্যাক করে যে আমাদের রিক্সাটাকে ধরছে। সে বলতেছে যে আমি শুধু চিন্তা করলাম যে আপনারা যেহেতু রিক্সা নিয়ে গেছেন, আমি দেখছি আপনি কখনো বাস ধরতে পারবেন না রিক্সা নিয়ে, আর আপনার ফোনটাও হারায় যাবে, আপনি ফোনটা পাবেন না, এই জন্য আমি আবার ব্যাক করছি। সো উনি ব্যাক করে ওইখানে যেয়ে আপনার ভাইয়াকে উঠাই নিয়ে বাইকে করে দিল একটা টান, চোখের পলকেই বাস ধরে ফেললো তারা। সো আর বাসটাও গ্রিন বনশ্রীতে যে দাঁড়িয়েছিল, ওখানেই দাঁড়াচ্ছিল, মেবি তারা প্যাসেঞ্জার নামাচ্ছিল না কি আমরা জানি না সঠিক। সো আমাদের রিক্সা তখন গ্রিন বনশ্রীর থেকে অনেক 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 দূরে, বেশ ভালোই দূরে ছিল। আর আপনাদের ভাইয়া তো বাইকে করে অলরেডি চলে গেছে। তখন ওই বাইকের ভাইয়াটা বলতেছে, ভাইয়া এই যে এই বাসের হেল্পার নিছে। তখন আপনার ভাইয়া বলতেছে রমজানের হেল্পার নিছে নাকি আসমানের হেল্পার নিছে, কারণ সবাই তো বলতেছে লাল বাস, লাল বাস তো আসমানি। এখন সেই ভাইয়াটা বলতেছে না ভাই এই বাসেরই হেল্পার নিছে, আমি তখন দেখছি, আমি একদম শিওর, আপনাদের পিছনে ছিল তো আপনারা দেখতে পাননি। সো তারপরে এখন নামলো, দুজনে নেমে হেল্পারকে হেল্পারকে খুঁজে পাচ্ছিল না। তারপরে ড্রাইভারকে বললো যে কি ব্যাপার আপনার হেল্পার কোথায়? তারপরে ড্রাইভার বললো যে কেন কি হয়েছে কি। তারপর বললো যে আমার ফোন পড়ছিল, আপনারা বনশ্রী থেকে আবার ফোন নিয়ে আসছেন এখানে, আপনার হেল্পার কোথায়, তাকে ডাক দেন। তারপর হেল্পার আসলো এবং নর্মালি তারা ফোনটা দিয়ে দিছে, তেমন কোনো বার্গেনিং করেনি। আশেপাশের লোকজন জিজ্ঞেস করতেছিল ভাই কি হয়েছে, তখন বলছে যে ভাই এ হচ্ছে এই এই ঘটনা, রিক্সা থেকে আমার ফোনটা পড়ছে, কয়েক সেকেন্ডের ভিতরে সে ওই পার থেকে যেয়ে মানে বিপরীত পার থেকে যেয়ে ওই পারের ফোনটা তুলে নিয়ে চলে আসছে, তো এই পর্যন্ত চলে আসছে। তখন আর কি বাসটা টান দিয়ে চলে গেছে। আশেপাশের লোকজন বলতেছিল যে আগে বললেন না কেন ভাই, তাইলে ওরা পিটাইতাম, কারণ কিসের জন্য ও বনশ্রী থেকে এত দূরে ফোন নিয়ে আসছে, আরও আপনাদের একটা হয়রানি করলো, এইভাবে দৌড়ায় ঝাঁপায় এসে ফোনটা নিতে হলো। আমরা কিন্তু ভুল বাসের পিছনে দৌড়াচ্ছিলাম, যেটা সত্যি কথা। আমরা কিন্তু চিন্তাও করি না যে বাস, মানে সবাই যেহেতু বলতেছিল লাল কালারের বাস মানে আসমানি নিচে, আমরা কিন্তু আসলে আসমানির পিছনেই দৌড়াইতাম। আমরা কখনো চিন্তা করতাম না যে ইসের পিছনে যে রমজান নিতে পারে, কারণ কেউ বলেনি যে রমজান বাস নিছিল, আর তারা হয়তো খেয়ালই করেনি, দুইটা বাস পাশাপাশি ছিল তো, কোন বাসের হেল্পার তারা সামনে যেটা পাইছে ওইটাই হয়তো বলছে। তো সবাই মিলে অন্তত এই হেল্পটা তো করছে যে একটা বাস আলা নিছে, নাহলে তো বুঝতেই পারতাম না যে আসলে কে নিল ফোনটা, কোথায় পড়লো। যাই হোক, তারপরে হচ্ছে আমাদের রিক্সাওয়ালা মামাটাও কিন্তু উনি যথেষ্ট ট্রাই করছে, উনি সাথে সাথেই রিক্সা ব্যাক করছে, মানে ঘুরাইছে, ঘুরাই কিন্তু সেই অপোজিট দিকে চলে যাচ্ছিল, মানে বাসের পিছনে পিছনে যাচ্ছিল। তারপরে আর ওই বাইকওয়ালা ভাইয়ের কথা কি বলবো, উনি হয়তো কখনো আমার ভিডিওটা দেখবেন না, বাট বা ওনার কাছে পৌঁছাবে কিনা আমি তাও জানি না।
বাট ওনার কাছে আসলে আমরা কৃতজ্ঞ, কারণ উনি না থাকলে আমরা ঠিকঠাক বাসই চিনতে পারতাম না যে আসলে আমাদের কোন বাসে হেল্পার নিছে, এটাই জানতে পারতাম না। তো ভাইয়াটার জন্য আসলে অনেক অনেক দোয়া রইল মন থেকে, ভাইয়া যেন সবসময় অনেক ভালো থাকে এবং মানুষকে এভাবে উপকার করতে পারে, আল্লাহ তার অনেক ভালো করুক। ভাইয়া ফোন নিয়ে বাইকে করে ব্যাক করবে আবার, তখনই হচ্ছে আমাদের রিক্সাটাও পৌঁছাইছে গ্রিন বনশ্রীতে। তো আমরা ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে তারপর আসলে মূল ঘটনা শুনলাম। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ফোনের থেকেও বড় ব্যাপার হচ্ছে ফোনের ভিতরের যে ডকুমেন্টস, আর আমি যেটা একটু আগেই বললাম যে এগুলো অনেক ইম্পর্টেন্ট জিনিস। সো এই হচ্ছে কথা। আর এই সময়টা যে আসলে কি পরিমাণে একটা প্রেশানিতে ছিলাম, কিছুক্ষণ আগে পর্যন্ত চিন্তা করিনি এই ঘটনা ঘটার যে এরকম একটা বাজে ঘটনা ঘটতে পারে। তারপরেও যে কিছুক্ষণের ভিতরে আমরা ফোনটা পেয়ে গেছি, এটাই হচ্ছে আল্লাহ দরবারে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এটা আমার বিয়ের আগের ঘটনা, আপনার ভাইয়া এবং আমার শ্বশুরবাড়ির আরও মানুষের কাছে শোনা। আমাদের বাড়িতে আরও এরকম দুইবার জিনিস হারাইছিল, সেটা হচ্ছে আমার শ্বশুরের একবার সুটকেস হারাই গেছিল, উনিও ঠিক পরের দিন ওইটা পাইছিল থানায় যেয়ে। সেই ঘটনাটা আরেকদিন শেয়ার করব। আর আরেকটা হচ্ছে আমার বড় জায়ের মানে বিয়ের পরে নতুন বউয়ের পাঁচ ভরি গয়না একবারে হারাই গেছিল। ঢাকা শহরে কিন্তু এগুলো আসলে হারাই গেলে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমার বড় জায়ের পুরো পাঁচ ভরি গয়নাই কিন্তু পাওয়া গেছিল। আর এই ঘটনা দুইটা হচ্ছে আমার বিয়ের আগের ঘটনা, আমার শ্বশুর বাড়ির লোক এবং আপনাদের ভাইয়ের কাছে শোনা। বাট এই প্রথম তিন নাম্বার ঘটনা, মানে আপনার ভাইয়ের মোবাইলের ঘটনাটা, এটা আমাদের সাথে ঘটছে। আর এটা হচ্ছে আমার নিজের স্বচোখে দেখা। তো সব কিছু মিলে বলবো আলহামদুলিল্লাহ, যেটা হয় ভালোর জন্য হয়, আল্লাহ যে বেস্ট প্ল্যানার। সো এটাই ছিল ঘটনা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।